আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার অকল, আপনারা কিতা করইন? ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমি ভালা, আমার ফ্যামিলিও ভালা। আইজ একটা ভিডিও আপনারার লগে শেয়ার করতাম চাইয়ার। ইটা অনেক অনুরোধে মানে ই ভিডিওটা। তো অনুরোধ কিতা, বাক্কা কয়েকজনে আমারে, আমি গত হপ্তা পুঁই শাক রুইছলাম, তো অনেকে আমারে মানে মেসেজ করছইন, কেউ কেউ ফোনও করছইন বুলে, "ভাই, পুঁই শাক উঠতে উঠতে", পুঁই শাক আসলে ঠিক আছে যে উঠতে উঠতে একটু লেট করে বা 7-8 দিন 10 দিন যায়গি, এরপরে ইটা কোন দিন বড় অইবো আর কোন দিন খাইমু। তো ও ওটার উপরে ভিত্তি করি আমি একটা ভিডিও করি, আর আরও কিছু জিনিস আছে আপনারার লগে শেয়ার করমু ইনশাআল্লাহ। তো আমি অখনকু আমরা বাঙালি সব অকল দেখইন যেন পুঁই শাকর মেলা বন সকল মানে আটি অকল আয়। আপনারা ওটা আটি যদি আনিলাইন, তে আনিয়া আর ও দেখউক্কা আমি বাস্তবতা আপনারার লগে দেখানির লাগিয়া, মানে একটা বোতলর মাঝে পানি দিলাইলা, পানি দিয়া আর যদি ও মেলা পুঁই শাক আপনারা পয়লা খাইলাইতা পাতা, এক টিলে দুই পাখি, ওই দেখউক্কা, ওই দেখউক্কা পাতা, ইটা বড় বাংলাদেশর ইটা পাতা নিয়া আমরা খাইলিছি, খাইয়া খালি ও আগার দুই তিনটা পাতা রাখি দিবা, রাখার পরে ওই দেখউক্কা, আলহামদুলিল্লাহ, ওই দেখউক্কা কিলা জড় আইছে দেখরানি। অখনকু জড় আইলে আবার আরেকটা জিনিস লগইয়া রুইলিতা, যদি না রুইন তাইলে আরবার ইগুন জড় পচি যায়গি, নষ্ট অই যাইবোগি। তো আপনারার লাগি যেরা এখন তো পুঁই শাক রুইছইন না, অল্প দিনে খাইলতা, আপনারা ও টিপসটা ইউজ করবা, আল্লাহর হুকুম অইলে আপনারা সাকসেসফুল অইবা। আর ইটা গাছ যেন নানি, ইটা ও যেন আমি আরো পুঁই শাকর গাছ অকল রুইছি, ওই দেখউক্কা ইটা ও মানে বড় অওয়া, ছোট ছোট গাছ রুইছলাম, বড় অওয়া আরম্ভ অইছে, কিন্তু আল্লাহর যদি হুকুম অয়, হিগুন থাকি অগুন বেশি সাকসেসফুল অইবো। তো আমি অগুন রুইমু, আর পয়লা রুইলে ওই দেখউক্কা দেখরানি কিলা জড় আইছে, ওই দেখউক্কা। ও অইলো একটা, অগুন কিলা রুই দেখাইমু। আর ওই দেখউক্কা মিষ্টি আলু বা সুইট পটেটো, আমি পয়লা ভিজাইয়া হউ আর একটা থইছি, এই পানির মাঝে ভিজাইয়া থই দিছি না বাক্কা কয়েকদিন। আর ডেম অকল দেয় আর বাসে দেখরানি কিলা জড় দেয়। তো নিয়ম অইলো গিয়া
পাতার খবর।
ওই দেখউক্কা কিলা দিছে, আমি ওটাও দেখাই। ও বাস, ইটা কিলা জড় দিছে, ইটা বাক্কা কদিন আগর, এগুন যেন মিষ্টি আলু বাক্কা কদিন আগর। তো এগুন কিতা করা লাগে, ও মেলা পানির মাঝে ভিজাইয়া থইতা এক কন্টেনারও, আর ও মেলা আপনার জড় অকল গাছ দিব, দিয়া হারলে আবার ও দেখউক্কা, আমি একটা বোতলর মাঝে বা কিছুর মাঝে ভিজাইয়া রাখিলেও ও দেখরানি কিলা জড় অকল আইছে, ও দেখউক্কা।
আমি দেখাই আলাদা। ওই দেখউক্কা, জড় আইছে, মাশাআল্লাহ। ওই দেখউক্কা কিলা জড় আইছে। অখন ইগুন রুইয়া হারলেও লগইয়া অওয়া আরম্ভ অই যাইবোগি। আচ্ছা, তে আমি অখন পয়লা দুইটা গাছ রুইলাই। আমার বাইঙ্গনর গাছ পয়লা উঠছিন, আর হেষে জানি না কিতার লাগি নষ্ট অই গেছে গিয়া। ও দুইটা চেরা অখন রুইলাই, আল্লাহর উপরে ভরসা, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই দেখউক্কা, ইটা ও পটর মাঝে আশা করা যায় রুইলে অল্প দিনর ভিতরে বড় অই যাইবোগি। পয়লা আমি পয়লা কিছু পুরানা মাটি দিছি, পুরানা মাটি দিয়া আর নয়া মাটি দিলাম। বিসমিল্লাহ। ও দেখউক্কা রুইলাম। আর আরেকটা ধন্যবাদ আমি দিতাম চাই আমার এক ভিউয়ার, তানরে অনেক অনেক ধন্যবাদ। আর আপনে জানইন, আপনে আমারে অ্যাডভাইস করছলা, আমি কই না নি যে আমারে আপনারা অ্যাডভাইস করইন যেন। আমি গত কয়েকদিন আগে আমি দিছলাম আপনার কিতা গাছ রুইয়া এপসম সল্টর পানি দিছলাম। তো তাইন আমার ভিউয়ার খুব লম্বা একটা মেসেজ দিছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার নেক হায়াত দেউক্কা, আল্লাহ আপনার বালা করউক্কা। আপনে জানইন যে ওই দেখউক্কা, তাইন সিউইড লিকুইড। তো তাইন কইছইন যে কাম করইন যেন, আপনে যে কোনো গাছ রুইয়া আর ও লিকুইডর পানি দেইন যেন, তো ও যেন একটা গাছ যেন শক খায় না নি, ও যেন আমি মনে অইলো ও বাখরিয়ার, ও যেন বাখরিয়ার, ও একটা শক খাইলিছে। ও একটা থাকি বাঁচবো আর অল্প দিনর ভিতরে বড় অইবো। তো আমি ই লিকুইড আমি কোনো দিন ইউজ করছি না, তাইন নিজে কইছইন ইউজ করছইন, আর ইটার থাকি খুব উপকার পাইছইন। তো আমি তান কথা হুনিয়া লগে লগে এরপরে তাইন আরও বহুত অ্যাডভাইস আমারে করছে, মাশাআল্লাহ, আল্লাহ আপনার নেক হায়াত দেউক্কা। যেমন দুধর পানিও দেওয়া বালা। আরে ভাইয়ে তাইন গুগল সার্চ করছইন, করিয়া দেখছইন যে এগুলা দুধর পানি বা চাউলর পানি এগুলা খুব উপকারে আয়। তো আমি আইজকু ও দুইটা গাছ রুইছি, অখন আমি ও লিকুইড ইউজ করমু। আশা করা যায় এটাতে আমি উপকার পাইমু। আর আরেকটা অইলো গিয়া, আমি বাংলা কদুর গাছ অকল, হাছা কথা কইলে ইটা কিতা কইতাম, আমার মাথায় মনে হয় 3 মিটার আমি নিয়া তিন চাইরটা গাছ রুইছলাম। আমি সব সময় মানে একলগে রুই না, কোনো সময় আমি একলগে রুই না, যে যদি আমার গাছ নষ্ট অই যায় তাইলে এসে কষ্ট পাইমু। যার লাগি আমি করি কিতা, কয়েকটা রুই, কয়েকটা ভিতরে রাখি, কয়েকটা ছোটো। আমার ওই দেখউক্কা গাছ কয়েকটা, ওই দেখউক্কা কদুর গাছ কইছাম, ওই দেখউক্কা মাশাআল্লাহ আমার কদুর গাছ কত সুন্দর, নাইস, মানে কদুর গাছ আইন। এরপরে আমার আরো ওই দেখউক্কা কদুর গাছ আল্লাহ ইলে আছে। আমি বারা নিয়ার না, বারা নিছলাম, আর নেওয়ার পরেও আমার দেখাইমু না অন্য ভিডিওত, আমার 3 মিটার লম্বা গাছ একটা ওদের মেঘ দিছিল, আর এসে লাল অইয়া মরি গেছে গিয়া। তো কিচ্ছু করার নাই, আল্লাহর হাওলা, আল্লাহ একটা বালা মনে হয় একটাও অখনকু আমি অউ দেখউক্কা, ইতা গাছ যখন রুইবা, জড়ুলি গাছ যখন রুইবা, ইতা খুব সেন্সিটিভ, অউ জন্য জড় একরি নরম। তো আপনারা ওমেলা কিছু একটা দিয়া, আর ও ইতা আমি পাউন্ড শপ থাকি আনছিলাম, আপনারা চাইলে পারবা। ওই দেখউক্কা, বিসমিল্লাহির রহমানির রহিম, গাত অই গেছে গিয়া, আরো ওই দেখউক্কা, ও মেলা বালা করি গাতটা করিয়া, কারণ ইতা জড়ো একটু কিতা খাইলেও প্রবলেম অই যাইবো। তো আমি চাইরটা গাছ আল্লাহর যদি হুকুম হয়, তো ও পটো রুইমু। আর দুইটা গাছ আমি আমার ঘরো নিমু গিয়া, আমার বাসার মাঝে যে, মানে প্লান্টর লাখান আমি রুইলিমু, তো দেখতেও সুন্দর লাগে। আর ইনশাআল্লাহ দেখমুনে কোনটা বালা অই দেখউক্কা, দেখরানি জড় কিলা আইছে। তো আপনারাও যে বলা বাঙালি শপ অকলো অখন আইছে, আমি দেখি, যে কোনো বাঙালি শপ অকলো যাবা তো তা আয়, তো আইলে আপনারা পয়লা খাইলা পাতা, আর বাকি ওরা একটা পট, ও তো একটা পট মনে করলে রেডি করিলাইন যদি, তো ইনশাআল্লাহ ওই এক পটর পাতা খাইয়া যে কোনো বেলকনির মাঝেও দিয়া রুইয়া থই দিন যদি, তাইলে আশা করা যায় আপনারা উপকার পাইবা। আর আরও একটা, জার্মান থাকি একজনে আমার ভিউয়ার, তাইন খুব রিকোয়েস্ট করছইন, কইন যে, "ভাই, আমার একটা, আমি পুঁই শাক আমি খুব ভালা পাই, আর পুঁই শাক মানে ছোটো ছোটো চেরা উঠছে, আমি বেলকনির মাঝে রুইছি, আর অখন আমার গাছ কুনটা পচি যারগি, তো ওর সম্বন্ধে আপনে কিছু মাতইন যেন।" এটার দুই তিনটা রিজন আছে। ওই দেখউক্কা, আপনার লগে মাতি মাতি মাশাআল্লাহ, ওই দেখউক্কা, চাইরটা গাছ আমি রুইলাম একটা পটর মাঝে। অখনকু ও গাছও যে ও যে লিকুইড আনছি, ও লিকুইড পানি ফুরাইয়া ইনশাআল্লাহ আমি দিলাইমু। অখন আমি আরোকটা গাছ রুইলাই। তো জার্মান থাকি যে মানে মেসেজ করছইন, তো তাইন আমারে কইছইন, "ভাই, আমার খুব পছন্দ, খুব পছন্দর গাছ, কিন্তু গাছ এখন যে সুন্দর কিউট ছোটো ছোটো চারা, কিন্তু চারা কিন্তু আমার পচি যার, গুড়ি পচি যার, এটা সম্বন্ধে আপনে কিছু মাতইন যেন।" এটার দুই তিনটা রিজন আছে। নাম্বার 1 রিজন, এটা পানি আপনে দিলাইছইন হয়তো বা বেশি, আর যে পানি নিষ্কাশনর লাগিয়া very very important অইলো যেন টবো যতউ আপনে খেত করবা, ভেরি ইম্পর্টেন্ট, নিচেদি আপনে হোল করিয়া দিবা, যে পানি দিয়ালে পানিটা ইনো মানে থাকতো না। তো কইবা যে পানি থাকে না যে বা এইগুলো গাছ মরি দিও না, মাটিগুলা খালি ময়শ্চারাইজ অইতো। আর যদি আপনে চাইন, তো তলে একটা প্লেট বা সামথিং কিছু রাখি দেন যেন, তো এক্সট্রা যে পানি আছে, ও পানি ওগুন কিতা অই যাইবো, তলে যাইবো গি। আর যখন গাছর দরকার পড়বো, তখন উঠবো। আপনে যত তাড়াতাড়ি পারইন, গাছ যে পটর মাঝে আছে, পট থাকি আপনে তুলি লউক্কা। তুলিয়া ওমেলা নয়া একটা পট দিয়া, পটর মাঝে আপনারা খেয়াল করবা, পট এখানো নাই, তবুও যে কোনো একটা ছোটো পট দেখাইলে, লাইক মনে হইলো ওই একটা পট, এটা স্মল একটা পট, কিন্তু ওই দেখউক্কা, এটা গার্ডেন সেন্টারর, দেখউক্কা কতটা হোল দেখরানি। এর মানে অইলো গিয়া ছোট্ট গাছও কোনো সময় পানি থাকতো না। এটা অনেকে কইন যে পানি থাকতো, আমার প্রত্যেকটা গাছ দেখইন যেন একেবারে কিতা লাখান ড্রাই থাকে। তো অগুন আমি রুয়াই। তো আপনার পট পরিবর্তন করবা, আশা করা যায় আপনে ফল পাইবা। আর অখন যদি কইন যে না ভাই আমি সময় নাই, তাইলে আপনার ঠিক ও যে পদ্ধতি ওটা আপনে ইউজ করবা ইনশাআল্লাহ। আর বেলকনির মাঝে তো ভেরি নাইস লাগে যে লতার লাখান যে সামনে দিয়ে দিব, নাইস লাগবো। আশা করা যায় আপনার যে কোনো সময় গাছ যদি দেখইন মরি যায় আর কি, তাহলে আপনে নিশ্চয়ই আপনার ওটার মাঝে কিতা অইছে না, ও পানি নিষ্কাশন করের না, ওটা আপনে খেয়াল করবা, আর নইলে পানি বেশি ইল্লাইছইন। তো ওই দেখউক্কা আপনারার লগে মাতি মাতি, মাশাআল্লাহ, ওই দেখউক্কা, এটা আসলে এটা পাউন্ড শপ থাকি আনছে দে, কিন্তু জিনিস কত সুবিধা হয় দেখউক্কা, মাশাআল্লাহ। এটা অনেক সময় আঙ্গুল দিয়ে করা লাগে, আর এটা দিয়ে করিলে ওই দেখউক্কা, আর ও মানে একটু চাপ দিবা, চাপ দিলে কিতা অইব, ও বইব বালা। ওই দেখউক্কা, আমি একটু নিচে দিয়ার। আর এটা মিষ্টি আলু ধরে উড়ে না, এটা ছোটো ছোটো ধরে। আমি গত বছর খেত করছিলাম, তো ওই দেখউক্কা, মাশাআল্লাহ, দেখরানি জোরটা কিলা দিছে, কত জোর দিছে। তো আমার আরো একটা গাছ আমি আগে একবার রুইছিলাম, ওটা মাশাআল্লাহ খুব সুন্দর অইছে। তো আমি ওই দেখউক্কা রুইলিছি, এটা অখন কই গেছে গিয়া, আর আরও রই গেছে কিছু পাতা, যেমন অগুন, অগুন তুললে আমি আরও এক ফটো দেওয়া লাগবো। ওই দেখউক্কা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, আমি কয়টা গাছ রুইলাম। ওই দেখউক্কা, একটা, দুইটা, তিনটা, চাইরটা পট রেডি করছি। তো আল্লাহর হুকুম অইলে আরও ইনশাআল্লাহ দেখাইমুনে। আর অখন কুদো গার্ডেন এবার ভেরি স্লো, জানি না, সকলরও দেখিয়ার, আর যেরাও বাংলা কদুর গাছ বারা নিছইন, এরাও দেখিয়ার যে অত বেশি সুবিধা নাই। ওই দেখউক্কা, আমি আর একটা গাছ দেখাই আমার, ওই দেখউক্কা, একেবারে সাইডে। এটা যদি গরম থাকে, তে বেশি বেশি যত্ন করা লাগে না। ওই দেখউক্কা একটা চেরা, দেখরানি, মাশাআল্লাহ। তো আমি এটা যেন এখানো রাখছি, তো ওই বাবা, এটা আপনে রুইন না কেনে? এটা রুই যদি তে তেখা খাইলিব, ওয়েদার চেয়ার আমি আরও ভালো অইতো। আরও ভালো অইলে আমি যখন রুইমু, ওই দেখউক্কা নিচে যত পাতা আছে, আমি একটা পাতাও রাখতাম নায়। এই নিচর সকল পাতা আমি ফালাই দিমু, ফালাইয়া আমি রুইমু ইনশাআল্লাহ। আপনারার লগে আরও ভিডিও শেয়ার করমুনে। তে আপনারা আমারে কমেন্ট করইন যেন, আর পরামর্শ আমারে দেইন যেন। আর যে যেখানো আছইন, ভালা থাকউক্কা, সুন্দর থাকউক্কা, সুস্থ থাকউক্কা, অউ দোয়া করি। আর আপনারার কাছে আমি দোয়া চাইয়া বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।
ইয়া রাব্বি লাকাল হামদ। লা ইলাহা ইল্লাল্লাহ।